দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছে, আপনাদের যুক্ত করেছি যে ফরেন সার্ভিসটি রয়েছে, ফরেন সার্ভিসের সামনে থেকে আজকে চতুর্থ ফরেন সার্ভিস ঐক্যমত কমিশনের কিন্তু চতুর্থ দিনের বৈঠকে তারা 11টার দিকে কিন্তু প্রত্যেকটি দলের যে রাজনৈতিক রাজনীতিবিদরা, নেতারা রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকটি দলের রাজনৈতিক নেতা এসেছেন এবং আমরা এনসিপি, জামাত, বিএনপি সহ আরও বিভিন্ন যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে সেই সব দলগুলোর প্রত্যেকটি সেই সব দলগুলো কিন্তু এসেছেন। এবং দর্শক, আপনাদের যদি আরেকটি যে বিষয় জানানোর চেষ্টা করি, তারা কিন্তু ইতিমধ্যে বৈঠকে বসে গিয়েছেন এবং তারা কিন্তু তিনটি বিষয় নিয়ে আলোচনা করে। আমরা বেশ কিছুদিন আগে থেকেই শুনতে পেরেছি যে তারা কিন্তু তিনটি বিষয় নিয়ে আলোচনা শুরু করেছেন এবং তাদের এই তিনটি বিষয় নিয়ে কিন্তু আলোচনায় কিন্তু তারা তাদের মুখ থেকে আমরা যেমনটি শুনতে পেরেছি, তারা বলছেন যে এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে কিন্তু তারা তাদের তিনটি বিষয় আলোচনা নিয়ে কিন্তু বেশ কিছু দলই কিন্তু একমত হয়েছেন। আবার যেসব দল কিন্তু যারা কিন্তু একমত হতে পারছেন না তারা কিন্তু যেই ঐক্যমতে তারা কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু আবার এই বৈঠকে বসেছেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি এবং এমনটি কিন্তু আমাদের তাদের প্রেস সচিব যিনি ছিলেন তিনি কিন্তু বলেছেন। নারী সংস্কার কিন্তু। দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি ঐক্যমত কমিশনের সামনে থেকে। আজকে 14তম দিনে কিন্তু বৈঠক চলছেন ঐক্যমত কমিশনারে এবং সর্বজনীন যেসব রাজনৈতিক দলগুলো রয়েছেন সেসব দলগুলো কিন্তু নিয়েই কিন্তু আজকে এই বৈঠকটি 14তম দিনের মতো বৈঠক চলছেন। আমরা কিন্তু সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি যে জামাত, বিএনপি, এনসিপি সহ যেসব রাজনৈতিক দলগুলো রয়েছেন সেই দলগুলো কিন্তু আজকে সকাল থেকে কিন্তু তারা ঐক্যমত কমিশনে এসেছিলেন এবং তারা ইতিমধ্যে কিন্তু তাদের এই যে বৈঠক রয়েছে, বৈঠকে কিন্তু তারা বসে গিয়েছেন। তাদের যেসব কথা, যেসব বিষয় নিয়ে এখনো কিছু দলগুলো যারা যেসব তাদের তিনটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা হওয়ার কথা ছিল এবং তাদের সেই তিনটি বিষয়, যে তিনটি বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল সেই তিনটি বিষয় নিয়ে কিন্তু তারা আলোচনা করছেন এবং তাদের যেসব দলগুলো কিন্তু একমত হতে পারেনি সেসব
কাহিনী না করলে আমার
দলগুলো কিন্তু একমত হওয়ার কারণে কিন্তু আজকে ১৪তম দিনে কিন্তু এই বৈঠকটি তারা করছেন।
মোবাইল তাহলে আমার ভাইয়ের সাথে
এই ছিল ঐক্যমত কমিশনার থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।